আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে ঘরোয়া পদ্ধতিতে একটা ডিমের রেসিপি বানিয়েছি বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি বন্ধুরা ভিডিওটা দেখবেন, কমেন্টের সঙ্গে একটা করে লাইক করে দেবেন। যে নতুন বন্ধুরা আছে তারা আমার এই ছোট্ট পেজটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটু দেরি হয়ে গেলে একটু অপেক্ষা করবেন প্লিজ। তো বন্ধুরা অনেক সময় হয়ে যায় দেরি, চলে যাবেন না। তো বন্ধুরা কিছু কিছু দিদির নাম আমি কালকে করেছিলাম, সে দিদিদেরকে সত্যি আমি অন্তর থেকে ভালোবাসি আর আমি সবসময় তাদের পাশে আছি, তারা আমার পাশে আছে। অনেক দিদিভাই এখনও আছেন, কিছু কিছু দিদিভাইয়ের নাম আমি নিচ্ছি, সবাই রাগ করবেন না, একে একে নেব, নিশ্চয়ই নেব, পাশে আছেন কেন নেব না। যেমন সেজদা ব্লগ দিদিভাই, এই দিদিভাই আমাকে প্রচুর সাপোর্ট করে, ভালোবাসে, আমিও দিদিভাইকে অনেক ভালোবাসি, ওনার ছোট্ট কিউট মেয়েটাকেও আমি ভীষণ ভালোবাসি। এই দিদিভাইকে যদি কেউ বন্ধু না করে থাকেন বন্ধু করে নেবেন। তো এখানে আছে আখিনুর মাদার্স ফ্যামিলি, ওই দিদিভাই সবসময় আমার পাশে থাকেন। Me and my twins baby, এই বোনটা, ছোট্ট বোনটা দুটো বাচ্চাকে নিয়ে ব্লগ করে, আমার খুব ভালো লাগে দেখতে। আর ওর যে মিষ্টি মুখটা আর মিষ্টি গলাটা আমার তো খুবই পছন্দ হয়। সিফাত কিচেন স্টোরি, এই দিদিভাইও আমি খুব পছন্দ করি। শিউলি কিচেন, এই শিউলি কিচেন দিদিভাই আর শিফা দিদিভাইকে কেউ যদি বন্ধু না করে থাকেন প্লিজ বন্ধু করে নেবেন। অনেক সাপোর্টিভ, অনেক ভালো মানুষ, দেখবেন অনেক সাপোর্ট করবে, ফুল ওয়াচ করে, ভালোবাসে সকলকে। তো বন্ধুরা যাদের নাম করলাম অবশ্যই তাদেরকে বন্ধু করবেন, দেখবেন অনেক সাপোর্ট পাবেন। আর যাদের নাম করিনি দুঃখ পাবেন না, নিশ্চয়ই নাম করব অবশ্যই। তো বন্ধুরা আমার ভিডিওটা প্লিজ একটু দেখে ওয়াচ করে দেবেন। এখানে 4টে ডিমকে বন্ধুরা সেদ্ধ করে আমি দুফালি করে নিয়েছি। দেখুন এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে দিয়ে দেব তেল। ডিমগুলো শুধু উলট পালট করে একটু ভেজে নেব বলে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। সবগুলো দেওয়ার পর ওপর থেকে আমি হালকা করে লবণ দিয়ে দেব আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার আমি উল্টে দেব ডিমগুলো, হালকা হাতে সব উল্টে দেব। ডিমগুলোকে উল্টে দিয়েছি এবং ডিমগুলো ভাজা হয়েও গেছে। এবার আমি এগুলোকে সরিয়ে নেব। কড়াই গরম হতে বসিয়ে দিচ্ছি। তাওয়াতে যে ডিম ভাজার তেলটা ছিল সেটা ছেঁকে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার তার মধ্যে আর একটু তেল দেব। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে আমি ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা দেখুন হয়ে গেছে। আমি খুব বেশি লাল করে ভাজিনি, আলুটাকে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। তিনটে আলু দিয়েছি, তিনটে আলু দিয়ে একটু লবণ দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে আমি ভেজে নেব। আলুগুলো 5 থেকে 7 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা রসুনের পেস্ট। অল্প পরিমাণ দিয়েছি আদা রসুনের পেস্ট, এটাকে দিয়ে নাড়াচাড়া করে নেব একটু। এবার আমি দিয়ে দেব জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেব অল্প পরিমাণ লবণ, আর দেব টমেটোর কুচি। এবার একটু পানি দিয়ে দেবো। আদা রসুন বাটা যে বাটিটা ছিল সেটাতেই পানি দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। একটু মশলাটার সঙ্গে আলুটাকে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে আলুটার সঙ্গে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পানি। আলুগুলো ডুবে যাবে এরম অনুযায়ী পানি দেব। আর এই মুহূর্তে আমি দিয়ে দেব অর্ধেক আমি ধনে পাতা দিলাম, আর একটু ধনে পাতা রেখে দিয়েছি। লবণটা চেক করে নেব, একদম ঠিক আছে লবণটা। কড়াইটা ঢাকা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, খুব সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে দিয়ে দেব। একটা ডিম আমার বদমাইশটা খেয়ে নিয়েছে। এর ওপরে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। দেখুন ডিমের এক টুকরো ডিম নেই, সেটাই যে আমার দুষ্টু মেয়েটা খেয়ে নিয়েছে, মাম্মি একটা খাবো। এর ওপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ডিমটা দিয়ে বেশিক্ষণ আমি ফোটাবো না। এবার ডিমগুলোকে এইভাবে আমি ডুবিয়ে দেবো। গ্যাসটা জোর দিয়ে গরম মশলাটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জোর দিয়ে ফুটিয়ে নেব আমি। এই পরিমাণ ঝোলটা বন্ধ করে দেব। দেখতে পাচ্ছেন এটা আলুতে অনেকটা ঝোল টেনে নেবে। ঠান্ডা হয়ে গেলে গ্যাসটা আমি করে দিচ্ছি বন্ধ। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।